আসসালামু আলাইকুম। আমরা এখন একজন কিডনি রোগীর সাথে কথা বলবো, সাথে সাথে একজন কমপ্লিট হার্ট ব্লক রোগী, ওপেন হার্ট সার্জারি। তো এনার সিএমএস থেকে রিটার্ন আসছে, তিনিও চিকিৎসা নিতে আসছে। আলহামদুলিল্লাহ আমরা দুইটা রোগীর ইনি প্রাইমারি স্টেপে শুরু করছে, আজকে তার ফার্স্ট ট্রিটমেন্ট শুরু হলো। আর ইনারা আসছে দ্বিতীয় মাসের মেডিসিন নেওয়ার জন্য। তো আপনি প্রথম কত থেকে শুরু করছেন আমার এখান থেকে?
আমি আপনার এখান থেকে শুরু করছি 14 থেকে।
14 থেকে।
14 থেকে।
14 থেকে।
14 কোথায় টেস্ট করছেন প্রথম?
ফরিদপুর আরোগ্য সদন।
আরোগ্য সদন।
হুম।
তারপরে কত হয়েছে?
তারপরে ফরিদপুর আরোগ্য সদন 12 হয়েছে।
12 হয়েছে। কয়দিন পরে?
14 থেকে, মানে 14 দিন পরে 12 হয়েছে।
14 কয়দিন পরে? 14 দিন পরে 12 হয়েছে। তারপরে আজকে কোথায় কত আসছে?
আজকে 10 দিন পরে মনে করেন এই যশোর সিএমএসএ করানো হয়েছে।
সিএমএস এখন কত হয়েছে?
জি, এখন ওই 5.4 উঠেছে।
সিএমএসে কি আগেও টেস্ট করছেন?
জি না, না, হ্যাঁ, ওই যে বিলাট ওগুলো টেস্ট করা, হ্যাঁ হ্যাঁ, টেস্ট করা হয়েছে।
কেন এই যে এখানে হ্যাঁ হ্যাঁ সিএমএসে আগেও টেস্ট করেন, তখন কত ছিল?
আগে তো মনে করেন যে ওই ভিন্ন ভিন্ন সে খাতায় লেখা আছে।
না, এখানে সিএমএসের যে আগে একটা টেস্ট দেখতে 13 ছিল, তারপরে বাড়িয়ে উঠেছে 14,
13 ছিল, 14, হ্যাঁ
খালি বাড়ছে খালি।
তারপরে হ্যাঁ, তারপরে এটা দেখান, এটা কত দেখান তো, এটা কত?
হ্যাঁ,
আমার দিক দেখান, এদিক দেখান, এদিক দেখান,
13,
13,
আমার দিক দেখান।
13, এটা 13, এটা
হ্যাঁ,
13।
13, হ্যাঁ
এটা হচ্ছে 13, এটা সিএমএসের থেকে করছেন, তাই তো?
জি,
জি,
তারপরে কত করছেন সিএমএস এর পরে? আরোগ্য সদন থেকে করছেন হচ্ছে 14, যখন আমার কাছ থেকে ট্রিটমেন্ট শুরু করেন।
হুম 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 হুম,
আর আজকে কত হয়েছে? আজকে কত হয়েছে?
5.4।
আজকে
4।
4, হ্যাঁ, এটাই যশোর সিএমএস থেকে করা।
5.4। এটা কোথা থেকে করছেন? সিএমএস এর থেকে করছেন। আজকে আবার এইভাবে রিপোর্ট দিচ্ছে কেন?
আজকে ওইগুলোই দিয়েছে এখান থেকে।
ও, এইভাবে দিচ্ছে আজকে। তাহলে কি মনে হচ্ছে আপনার ওষুধ মেডিসিন খাওয়ার, এখান থেকে মেডিসিন খাওয়ার পরে কি মনে হচ্ছে?
এখন এইটা স্যার
এটা ধরেন,
মানে ক্রিয়েটিনাইনটা যে কমিছে, কিন্তু অন্য সমস্যাগুলো তো মনে করেন যে সমস্যা হয়ে গেছে।
জি, কি কেমন সমস্যা হয়েছে
যেমন সমস্যা হয়েছে মনে করেন এই যে হাত পা গুলো ফুলিছে, তারপরে গলার মধ্যে ফুলিছে, তারপরে আপনার যে শ্বাসকষ্টটা আগে কম ছিল, মানে কিছুদিন 5-6 মাস ছিলই না, তারপরে আবার এখন থেকে মনে করেন শ্বাসকষ্টটা বেড়ে গেছে।
ওটা? হ্যাঁ, ফোলা হচ্ছে, হ্যাঁ জি, শ্বাসকষ্ট বাড়ছে, তাহলে বোঝা যাচ্ছে শরীরে পানি আছে।
হ্যাঁ, পানি আছে স্যার, খোলা আছে, শ্বাসকষ্টটা আছে।
তার মানে শরীরের ফোলার কারণে এই শ্বাসকষ্ট হচ্ছে, মানে লাঞ্চে পানি আসার কারণে।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি আসে স্যার।
ক্রিয়েটিনাইন কমছে কিন্তু লাঞ্চে পানি আসে। তো পানিটা কমাইলে পরে আমাদের হোমিওপ্যাথিতে একটা মেডিসিন আছে, নাম হচ্ছে অ্যাপোসাইনাম।
হুম,
এটা যদি শরীরে পানি থাকে সেই ক্ষেত্রে এই মেডিসিনটা দিলে পরে পানি বের হয়ে যায়, সে সাথে শ্বাসকষ্টও কমে যায়, খাবারের রুচি বাড়ে, ক্রিয়েটিনাইনও কমে।
জি, হুম,
এই মেডিসিন দিলে পরে ওই পা ফোলা কমে যাবে, শ্বাসকষ্ট কমে যাবে।
হুম, হ্যাঁ।
তাতে কি মনে হচ্ছে যে 14 থেকে একবারে 5-ই আসলো?
না, এইটা তো স্যার মনে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি,
হুম। জি।
বিশাল ব্যাপার
বুঝছেন?
তা
না।
মানে বিশাল।
আপনাদের ডাক্তার কি পরামর্শ দিয়েছিল?
আমরা এই সিএমএস থেকে মনে করেন যে এই প্রায় ১ বছর ধরে টেস্ট করানো হইতেছে, মানে 2-এর থেকে 6, 6 থেকে 7, 7-এর থেকে 8, 8-এর থেকে 9,
জি।
জি
এভাবে করতে করতে দেখেন এই যে
হুম।
খালি বাড়তি বাড়তি ডাক্তার নোট করে রাখছে, পাশে 13 মতো আসে।
সিরিয়ালে লেখা আছে, মানে 14 পর্যন্ত আর কি বাইরে গেছে, 13 পর্যন্ত সব লেখা আছে। এ পর্যন্ত মনে করেন আমরা 1 পয়েন্টও কমাইতে পারিনি।
হ্যাঁ,
জি।
তা আল্লাহ রহমতে আপনার এখানে ওষুধ নেওয়ার পরেই প্রথম ফার্স্ট টেস্টেই মনে করেন যে 2 পয়েন্ট কমিছে।
জি।
তারপরে এই যে আজকে হলো দ্বিতীয় টেস্ট, আজকে মনে করেন এই যে 5.4 আসছে, এইটাই, বুঝছেন?
জি। দেখি ওটা ধরেন, ওটা গ্র্যাজুয়ালি যেটা হয়েছে সেটা ধরেন, এটা চিকিৎসা চলছে, গ্র্যাজুয়ালি বাড়ছে, তাই না?
হ্যাঁ, ধরো। জি স্যার।
ঠিক আছে। তাহলে এখন ডাক্তার আপনাকে কি বলছিল? ডাক্তার কি বলছিল?
ডাক্তার বলছিল
ডায়ালিসিস করার কথা।
ডায়ালিসিস। এখন কি ডায়ালিসিস করছেন?
না না, ডায়ালিসিস করিনি, ডায়ালিসিস তো করিনি।
কেন
আপনার এখানে আসার পরে থেকে আর এই কমের পরে থেকে ডায়ালিসিস করিনি না।
করেননি? তো ডায়ালিসিস ছাড়া হোমিওপ্যাথিতে কাজ হয়
হয়েছে তো এ পর্যন্ত।
না? লোকে তো বলে তো এটা ভুয়া, সেটা তো পরের গল্প।
এখন তো কি হবে না আল্লাহ পাক সেই জানে। শোনেন, আমরা তো আপনারে বিশ্বাস করছি আর আল্লাহরে, মানে আল্লাহরে বিশ্বাস করছি।
জি।
আপনি তো মানে আমাদের কাছে মনে করেন যে মানে একটা শো, কিন্তু আসলে হলো আল্লাহ পাক বুঝছেন?
হুম। না, অনেকে যে বলে যে সাজায় নিয়ে আসে এগুলো করা হয়, আপনাকে আপনারা অরিজিনালি রুগী নাকি সাজায় টাজায় নিয়ে আসছে?
সাজায় টাজায় নিয়ে আসে না। এখন আমার কথা হলো কি স্যার, আমি তো মাঝে মাঝে আপনার সাথে আমি ফোনে কথা বলেছি স্যার।
জি।
এখন আমার হলো কিডনি যেহেতু কমিছে, এখন যে
হুম।
শোনো,
হুম।
সমস্যাগুলো, এই সমস্যাগুলো স্যার, স্যার বলেন।
না, আমার প্রশ্নের উত্তর দেন। এই যে লোকে যে বলে যে আমি লোককে ভাড়া করে নিয়ে আসি এইগুলো করি, টেস্টগুলো হচ্ছে ভুয়া, এইগুলোর উত্তর কি দেবেন আপনি?
হুম। না, এইটা তো স্যার আমরাও জানতাম না আপনার এখানে। আমার ছেলে যে হুজুর আসছিল, উনি তো উনি আর কি আমাদেরকে আর কি এই মোবাইলে দেখে জানাইনি পরে আমাদের মহাখালীতে দেখাই নিয়ে দিল।
হুম। হুম হুম হুম। জি।
এখন তো দেখানোর পরে আমাদের বিশ্বাস হয়েছে। আমাদেরকেও ওইখান থেকে বলে যে আপনারা আমারে সেদিন আমার এক ছেলে বাসুরি ছেলে বলতেছে, কাকি আপনি হোমিও ডাক্তার দেখায়েন না, তাহলে কিন্তু অন্য সমস্যা হয়ে যাবে কমপ্লেক্সে।
হুম। তাহলে এত সমস্যা হয়ে যাবে তো আসছেন কেন?
কিন্তু সমস্যা তো এখন মনে করেন দেখতেছি যে আমার আল্লাহর রহমতে কমিছে, তা এই কারণে আসছি।
হুম।
আমি যদি দেখতাম যে 15 থেকে 14 থেকে আপনার 16 চলে গেছে, তাহলে আমি আসতাম?
জি, এটাই আমরাও বলি যে আপনি ওষুধ খাবেন, নিজে টেস্ট করবেন, নিজেরটা নিজে বুঝবেন।
আসতাম না, বুঝছেন? জি স্যার।
আপনার কি নিজেরা টেস্ট করছেন না আপনারা টেস্ট করছেন?
টেস্ট কি আমরা করছি না আপনারা করছেন?
আমরা করেছি।
তাহলে আপনার এখানে ধোকা দিয়ে বোকা বানানোর কোনো সুযোগ আছে? আপনি দিনের মতো পরিষ্কার ওষুধ খাইছেন, টেস্ট করেছেন, আপনারাই টেস্ট প্রত্যেক করছেন, তাও বলে দিছি।
না স্যার।
আর সিএমএস এর টেস্ট কি আমরা নিজেরা করে নি?
না স্যার।
সিএমএস তো আরও আছে, নিজের তত্ত্বাবধানে করে, বড় বড় ডাক্তার।
স্যার বড় বড় ডাক্তার। জি স্যার।
তাহলে বোঝা যাচ্ছে আসলে হোমিওপ্যাথিতে কাজ হয়, আলহামদুলিল্লাহ।
কাজ হয়েছে।
তো দেখি বাদ বাকি কতটুকু রেজাল্ট আসে, আমরা পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা অপেক্ষায় থাকেন। আসসালামু আলাইকুম।